প্রিয় বন্ধুরা, এইমাত্র গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেট আবাস যোজনার প্রকল্প নিয়ে একত্রিশে তারিখের মধ্যে আবাস যোজনার টাকা নতুন গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে জানাতে চলেছি। জানাতে আপনার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল করে রাখতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, নতুন আপডেটটি দেখে নিই। একশো দিনের টাকা নিয়ে কেন্দ্র রাজ্য সংঘাত সেই বহুদিনের আর্জি আবেদন হুঁশিয়ারি, এমনকি দিল্লিতে গিয়ে আন্দোলন, তবে তাতেও কোনো কাজ না হয়। একশো দিনের কাজ করেও যারা টাকা পাননি, যারা কেন্দ্রের বঞ্চনার শিকার, তাদের টাকা মিটিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে তৃণমূল। কেবল একশো দিনের টাকাই নয়, আবাস যোজনার টাকা নিয়েও সম্প্রতি জনগর্জন সভা থেকে আশ্বাস দিয়েছে তৃণমূল। এবার লোকসভা ভোট পূর্বে সেই আবাসের টাকা নিয়ে বিরাট ঘোষণা অভিষেকের। বুধবার বসিরহাটে সভা করেন অভিষেক। সেখান থেকে আবাস নিয়ে প্রতিশ্রুতি দেন ডায়মন্ড হারবারের তৃণমূল সাংসদ। যে সকল পঞ্চায়েত থেকে বাংলার হাত শক্তিশালী করা হবে সেই পঞ্চায়েতের মানুষ আবাস যোজনার টাকা পেয়ে যাবেন, মঞ্চে দাঁড়িয়ে বক্তব্য অভিষেকের। তৃণমূল সেনাপতি বলেন, কথা দিচ্ছি যে পঞ্চায়েত থেকে আপনারা বাংলার হাত শক্তিশালী করবেন সেই পঞ্চায়েত থেকে বাড়ির জন্য আবেদন করে থাকলে আগামী একত্রিশে ডিসেম্বরের মধ্যে প্রথম কিস্তির ব্যবস্থা করব। অভিষেক বলেন, মোট চৌত্রিশ লক্ষ মানুষ আবাস যোজনার বাড়ির জন্য আবেদন করেছেন। আগে একান্ন বাহান্ন লক্ষ ছিল, পরে ষোলো লক্ষ নাম বাদ গিয়েছে। অভিষেক বলেন, কোনো বিজেপি নেতার কাছে আবেদন করতে হবে না। মুখ্যমন্ত্রী যদি পঁচিশ হাজার কোটি টাকা খরচ করে লক্ষ্মীর ভাণ্ডার দিতে পারেন, তাহলে পঞ্চাশ হাজার টাকা খরচ করে বাংলার মানুষদের বাড়িও দিতে পারবেন। বিজেপিকে তোপ দেগে নেতার বক্তব্য, কবে ওরা টাকা পাঠাবে তবে মাথার ওপর ছাদ হবে। অনেক ভদ্রতা দেখেছি, আর ভদ্রতা দেখিয়ে লাভ নেই। এর আগে সোমবার দক্ষিণ দিনাজপুর থেকে অভিষেক জানান, আবাস যোজনার বকেয়া টাকা রাজ্য সরকারই মেটাবে। লোকসভা নির্বাচনে বাংলার পাশে থাকলে কারো কাছে হাত পাততে হবে না বলে মন্তব্য করেন অভিষেক। তো বন্ধুরা, আশা করি বিষয়টি বুঝতে পারেন যে একত্রিশে ডিসেম্বরের মধ্যে আবাস যোজনার টাকা দিয়ে দেওয়া হবে, এমনটাই বলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় লোকসভা ভোটের আগে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।